joy, কি করছিস?
কি করবো, বসে আছি।
তুই এত সুন্দর করে ঘর গুছিয়েছিস, কি কি করলি বল?
হ্যাঁ
এগুলো কি তোর প্রাইজ?
হ্যাঁ,
কি কি হয়েছিলিস তুই?
অলরাউন্ডার, জেনারেল প্রফিসিয়েন্সি আর এত কটা মেডেল।
এত মেডেল, ভালো ছিল তো।
হুম
তাহলে কি Joy good boy?
Yes,
Yes. আর এগুলো সব বেড কভার টভার সবটাই গুছিয়েছিস? এগুলো এটা তোর ড্রয়িং?
ওই সব আমার ড্রয়িং, ওখানে আমার কন্ট্রোলার ফন্ট্রোলার সব আছে ওখানে।
কিন্তু তুই এগুলো পরিষ্কার করলি, ধুলো হয়েছিল না? আমি যখন স্কুলে গেলাম তখন তো ধুলো হয়েছিল।
মুছেছি তো।
দারুণ করে মুছেছিস জয়, ভীষণ সুন্দর করে আজকে ঘর গুছিয়েছে, তাই না? এগুলো সব মুছেছিস, কিন্তু কেন?
তুমি চলে গেছিলে, কি করবো কাজ নেই।
আমি চলে গেছিলাম কি করি মানে এগুলো কাজ করবি তা বলে? বাবা কোথায়? সবাই বাবাও স্কুলে মাও স্কুলে চলে গেছিল না, এইচএস এক্সাম হচ্ছে বলে, তাই তো?
বাবা এখন স্কুলে।
সেই জন্য মা বাবা নেই। জয় এখন খুব সুন্দর করে সময় কাটিয়ে কাটিয়েছে। জয়, গিটার শোনাবি তো সবাইকে? হ্যাঁ, আচ্ছা।
হুম,
এগুলো মুছিস মুছেছিস? এগুলো মুছেছিস?
ওগুলো মোছা হয়নি, ওইগুলো সব মুছেছি, বেড কভার চেঞ্জ করেছি একা একা।
ও কত আর করবি এগুলো। তুই একা বেড কভারও চেঞ্জ করে দিয়েছিস জয়, গুড বয়। বাপরে বাপ, আর কি করলি? আর এগুলো কি দেখছিস?
ইউটিউব।
ও মাঠটা দেখবি, শিউলির হেসেল। এই জয়, thank you. কি খাচ্ছিস দেখি?
খাও।
না তুমি খাও, তুমি খাও। আর কি খেলে?
চিকেন।
চিকেন। আজকে জয় নিজে কিন্তু একা একা কি করেছিস? পাত্র থেকে চিকেন নিয়ে
একা খেয়েছি সব ভাত বেড়ে।
ভাত বেড়ে একা খেয়েছিস। জয় বড় হয়ে গেছে না, কিছু করার নেই আজকে, বল জয়।
হুম, ভাত বাড়াটা আমি জীবনে বেরিয়ে।
আজকে প্রথম প্রথম দিন যেদিন মা বাবা বাড়িতে নেই, জয় একা বাড়িতে এতটা টাইম, কিন্তু খুব ভালোভাবে কাটিয়েছিস। কি কি করলি সারাক্ষণ? এই যে চার ঘন্টা সাড়ে চার ঘন্টা তুই একা ছিলিস, কি করলি?
হ্যাঁ, গেম খেললাম, তারপরে এই এত কিছু করলাম, এত কিছু করলাম দেড় ঘন্টা মতো।
বাপরে বাপ, thank you রে। এই বোর হোসনি যে মা নেই বাবা নেই, বোর হোসনি?
হুম, যখন বড় ছিলাম তখন গেম খেলেছি আমি।
ও বাহ, তাহলে সবাইকে কিন্তু শিখতে হবে জয়ের কাছ থেকে টাইম কি করে সুন্দর করে ম্যানেজ করা যায়, ম্যানেজমেন্ট অফ টাইম, তাই না?
হুম
দেখিয়ে দিই আর একবার বল। জয়, গিটারটা কিন্তু খুব সুন্দর, আর এত সুন্দর করে ও ইউকেলেলিটাও মুছেছিস না রে জয়?
হুম,
বাহ দারুণ, বুদ্ধ টুদ্ধ সব মুছে একেবারে। এগুলো কি রে ছোটো ছোটো?
কোনগুলো?
এগুলো Harry Potter Kinder Joy থেকে।
ওগুলো Harry Potter Kinder Joy থেকে।
এগুলো সব জয় মুছে পরিষ্কার করে রেখেছে। এবার তো নতুন ক্লাস শুরু হবে। বুদ্ধটাও মুছেছিস না? এটা কে দিয়েছিল এই সেন্টটা, পারফিউমটা?
হুম, আমি দিয়েছিলাম বাবাকে।
একটা দিদি দিয়েছিল, এর মানে কি ব্যাপার ছিল না?
দুটোই আমি, যেটা সিএল লন্ডন আছে ওটা আমি দিদিকে গিফট দিয়েছিলাম, ওটা এখন একটা নিয়ে গেছে আর বাকিটা আমার কাছে।
হ্যাঁ দিদিকে, আচ্ছা
আর আরেকটা যেটা বেলাভিটা, ওটা ওটা মনে হয়, হ্যাঁ ওটা আমি না দিদি কেউ একটা বাবাকে গিফট দিয়েছিল।
হ্যাঁ, কিছু একটা মনে নেই না। ও বাহ, দারুণ দারুণ দারুণ, thank you joy. কিন্তু ভালো করে পড়াশোনা করতে হবে, তাই না? আর সেই জন্য আজকে তো জয় চিকেন খেয়েছে, আইসক্রিম খাচ্ছে, এবার আমরা ঘুরতে যাব। কি মজা।
এই এইটা খেলছিলাম,
ও এটা খেলছিলিস, বাহ। আর তোর জন্য তোমার চিন্তা হচ্ছিল, যখন আমি গার্ড দিচ্ছিলাম ভাবছিলাম কি করছে জয়, এই প্রথম একা কি করছে।
বাবা ফোন করেছিল।
বাবা ফোন করেছিল না মাঝখানে, আমি জানতাম বাবা বলেছে ফোন করবে, তো আমাদের তো চিন্তা হয়, কিন্তু আমি জানি জয় একদম কি ছেলে,
ভালো,
ভালো ছেলে তো অবশ্যই, জিনিয়াস, তাই না? একটা গান শোনাবি পরে, ঠিক আছে? গিটার টিটার ভালো করে বাজিয়ে গান শোনাবি। টাটা করে দে সবাইকে।
Bye bye.
জয়ের জয়ের মতো এরকম সুন্দর করে ঘর গোছাতে হবে, এরকম সুন্দর বেড কভারটা পাতলি। আর এই যে বালিশের কভার কি চেঞ্জ করেছিস? ও বালিশের কভার চেঞ্জ করিসনি, শুধু বেড কভার, তাই তো?
হ্যালো। হুম
ওরে বাবা, এরকম তো আমিও পারতাম না মনে হয় না এত সুন্দর করে,
হুম তবে পারতে কেন?
আমি পারতাম, তাই তো?
হ্যাঁ,
তুই কিন্তু আরো বেশি ভালো পেরেছিস। Thank you.
welcome.
এবার আমি খাবো, হ্যাঁ? খিদে পেয়েছে বল, কি করে রেখেছে বাবা?
মাংস, মাংস ভাত।
ও বাবা, কি দারুণ ব্যাপার। Tata, bye bye.
Bye bye.
বাড়িতে সবাই খুব গুণী না, সবাই খুব কাজ করে।
হুম, একদম।
ও তোকে একবার দেখিয়ে নি। টাটা।
Bye bye.